রাজধানীর বনশ্রীতে স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে ডাকাতির ঘটনায় ৬ জনকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। উদ্ধার করা হয়েছে লুণ্ঠিত স্বর্ণালঙ্কার এবং অবৈধ অস্ত্র। আর বাকি একজনকে ধরতে অভিযান চলছে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার। তার দাবি, রাজধানীতে বড় ধরনের অপরাধ, খুন, ডাকাতির ঘটনা কমে এসেছে।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
গেল ২৩ ফেব্রুয়ারি রাতে বনশ্রীতে স্বর্ণ ব্যবসায়ী আনোয়ার হোসেনকে বাড়ির সামনে গুলি করে ২০০ ভরি স্বর্ণালঙ্কার ও নগদ টাকা ছিনিয়ে নেয় ডাকাত দল। গুরুতর আহত ব্যবসায়ী আনোয়ারকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ডাকাতির ভিডিও ভাইরাল হলে নিরাপত্তার দাবিতে বিক্ষোভ করে ব্যবসায়ী সহ নানা শ্রেণী পেশার মানুষ। এ ডাকাতির ঘটনায় শনিবার ৬ জনকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। দুপুরে মিডিয়া সেন্টারে এক ব্রিফিংয়ে ডিএমপি কমিশনার জানান, ২ রাউন্ড গুলিসহ অস্ত্র, স্বর্ণালঙ্কার ও নগদ টাকা, ডাকাতির কাজে ব্যবহৃত মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে। আটককৃতরা পেশাদার ডাকাত বলেও জানান তিনি।
যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে যে রিং লিডার ছিল তার নাম হলো কাউসার, তারপরে খলিল, ফরহাদ, ব্যাকআপ ও রেকি পার্টিতে দায়িত্বরত ডাকাত ছিল সুমন।
সংবাদ সম্মেলনে পুলিশ কমিশনার দাবি করেন, মোবাইল ছিনতাইয়ের মতো স্ট্রিট ক্রাইম ছাড়া রাজধানীতে বড় ধরনের অপরাধ, খুন বা ডাকাতির ঘটনা কমে এসেছে।
বড় ধরনের অপরাধ, খুন, ডাকাতি, এই ধরনের অপরাধের সংখ্যা খুবই কম। স্ট্রিটে যে ছোট ক্রাইম, যেটা মোবাইল টান দেওয়া, এইটার মধ্যে এর চেয়ে সহজভাবে কোনো অপরাধ করা যায় বলে আমি মনে করি না।
রাব্বি সিদ্দিকী, Jamuna news, Dhaka.